ম্যাথটা কি পরিচিত মনে হচ্ছে? বা এই ধরনের ম্যাথ কি তুমি কখনো আগে করেছো? যদি করে থাকো তাহলে ভিডিওটা এখনই পজ করো এবং প্রথমে নিজে চেষ্টা করো। আমি বিশ্বাস রাখি যারা এই ভিডিওতে ক্লিক করেছো তারা সবাই আগে নিজে চেষ্টা করবা, এরপর যদি না পারো, অর্থাৎ কোথায় কোথায় আটকে যাচ্ছ বা কেন ম্যাথটা পারছো না, এই বিষয়গুলো চিন্তা করার পরেই কেবল সমাধানটা দেখবা। I hope ভিডিওটা তোমার জন্য অনেক হেল্পফুল হবে। তোমরা সমাধান করতে থাকো, ততক্ষণ আমি নিজের পরিচয় দিয়ে নিই। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুহাইমিন সামি, বর্তমানে পড়াশোনা করছি কুয়েট ট্রিপল ই ডিপার্টমেন্টে। তো আগের ম্যাথটা সলভ করার আগে আমরা এই ম্যাথটা একটু দেখব। এই ম্যাথটার কনসেপ্ট থেকে আসলে আমরা আগের ম্যাথটা সলভ করব। তো দেখো ম্যাথটাই বলছে if y is equal to 1 by x square plus a square, find the value of y। এই ম্যাথটা সলভ করার জন্য আসলে আমাদের কিছু কনসেপ্ট জানতে হবে। সেটা হচ্ছে প্রথমেই আমাদের জটিল সংখ্যা সম্পর্কে ধারণা থাকতে হবে, অর্থাৎ কমপ্লেক্স নাম্বার। এরপরে আমাদের যেটা ধারণা থাকতে হবে সেটা হচ্ছে nth derivative বের করার। আর 3 নাম্বার হচ্ছে কিছুটা আংশিক ভগ্নাংশ বা পার্শিয়াল ফ্র্যাকশন সম্পর্কে ধারণা থাকতে হবে। তো আমরা এখন এই ম্যাথটা সলভ দেখব যেটা কিভাবে সমাধান করা যায়। তো এই ম্যাথটা সলভ করার আগে আমি বিশ্বাস করি তোমরা হচ্ছে যারা y is equal to 1 by x plus 1 x plus a, মানে এই ফরম্যাটের ম্যাথ যারা করতে পারো, yn বের করতে পারো, যারা পারো না তারা আগে এই ফরম্যাটটা শিখতে হবে। I hope এটা সবাই পারো, যেহেতু এটা আমাদের বইয়ে আছে। তো এই ফরম্যাটটার আর কি yn বের করলে minus 1 to the power n, n factorial divided by n plus a to the power n plus 1, এই ফরম্যাটেও লেখা যায় অথবা এই ফরম্যাটেও লেখা যায়, দুটাই সেম। তো আমাদের এই ফরম্যাটটা একটু কাজে লাগবে এই ম্যাথটা করার ক্ষেত্রে। তো চলো আমরা ম্যাথটার সমাধানের দিকে এগিয়ে যাই। তো প্রথমে বলা হয়েছে যে y is equal to 1 by x square plus a square। এখন আমরা কি করতে পারি, y is equal to 1 by x square, একটা মাইনাস দিতে পারি। মাইনাস দিয়ে আমরা জানি I স্কোয়ারের মান হচ্ছে -1, তাহলে আমরা এখানে I square A square দিতে পারি, ঠিক আছে। তো আমাদের যেহেতু প্রথমেই এইটাকে পার্শিয়াল ফ্র্যাকশন অর্থাৎ আংশিক ভগ্নাংশ করে নিতে হবে, এই জন্য আমরা এই কাজটা করলাম। আস্তে আস্তে বুঝতে পারবা যে কেন এটা মাইনাস মানে I square দ্বারা এখানে গুণ করলাম আর সামনে একটা মাইনাস দিলাম। তো এটাকে আবার এভাবে লেখা যায় A square minus x square, a square minus, sorry, x square minus a square, তাহলে x plus a x minus a, তাহলে এটাকে লেখা যাবে x minus I a into x plus I a। এখন যদি আমি এই দুটাকে ভাগ করি, আমরা যদি এই দুটাকে আলাদা আলাদা করে লিখতে চাই যে এখানে হচ্ছে তুমি পার্শিয়াল ফ্র্যাকশনের যে ফর্মুলাটা আছে যে একটাকে এইটা সমান জিরো ধরে ওইটার মান বসায় দেওয়া, ওইভাবে করলেও হবে। বা আমরা যদি এই দুটাকে আলাদা আলাদা করে লিখি যে এক্স মাইনাস I A, তারপরে এখানে মাইনাস দিলাম one by one by x minus x plus I a। এখন আমরা অতিরিক্ত কি দিলাম, এই দুটাকে আমি যদি লসাগু করি তাহলে অতিরিক্ত আমরা কি পাবো, অতিরিক্ত পাবো টু I A, উপরে পাবো টু I A. তা এখন তাহলে ওই টু I এটাকে দিয়ে আমি যদি ভাগ করে দিই তাহলে অতিরিক্ত অংশটা ভ্যানিশ হয়ে যাবে। যদি আমি এটাকে লসাগু করতাম, লসাগু করলে এই ফরম্যাটটা পাইতাম, প্লাস উপরে পাইতাম টু I A, কিন্তু টু I A তো উপরে নাই, তাহলে ওইটা দিয়ে আমি যদি ভাগ করে দিই তাহলে সমাধান হয়ে গেল আর কি আমাদের যে সমস্যাটা হচ্ছিল, অতিরিক্ত যে পার্টটা নিছিলাম ওটা দ্বারা ভাগ করে দিলাম। তাহলে এখন আমি যদি এই পাশে একটু দেখি এই ফরম্যাটটাকে আমরা কি করতে পারি, এখন এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে x minus I a to the power minus one minus x minus I x plus I a to the power minus one R into ব্র্যাকেটে হচ্ছে one by two I a, এটা হচ্ছে আমার ওয়াই সমান। তাহলে এখন আমি যদি ওয়াই ওয়ান করি, মানে একবার যদি এটাকে ডিফারেন্সিয়েশন করি তাহলে যেটা হবে সেটা হচ্ছে ওয়ান বাই টু I A, এটা তো ফিক্স থাকবে, আর এখানে আসবে মাইনাস ওয়ান, এখানে হবে x minus I a to the power minus two, তারপরে মাইনাস আসবে, এখানে হবে মাইনাস ওয়ান আর x plus I a to the power minus two. এবার যদি আমি ওয়াই টু করি তাহলে হবে ওয়ান বাই টু I A, এটা তো ফিক্স সেমই থাকবে, এখানে minus one minus two x minus I a to the power minus three, তারপর এখানে হচ্ছে minus minus one minus two x plus I a to the power minus three, এইভাবে ডট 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 যদি আমি ওয়াই এন পর্যন্ত করি তাহলে একটু আগে ফর্মুলা যেটা দেখাইলাম যে ওয়ান বাই টু I, এটা তো ফিক্স থাকবে, আর এই অংশটাকে লেখা যাবে যে minus one to the power n, তারপরে হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল, তারপরে x minus I a to the power minus n plus one, তারপরে হচ্ছে minus minus one to the power n, n factorial x plus I a to the power minus n plus one.
এটা জাস্ট যে ফর্মুলাটা দেখাইলাম যে x plus a, x plus a এর জায়গায় হচ্ছে আমাদের এক্স মাইনাস I A ছিল আর এক্স প্লাস I A ছিল। তো এই ফর্মুলাটা দিয়ে আমি ওয়াই ওয়ানের ফর্মুলাটা অ্যাপ্লাই করলাম, ঠিক আছে? তো এইটা আমরা পেলাম, এটাকে আমি হচ্ছে 1 নম্বর সমীকরণ দিই। এখন আমাদের দুইটা জিনিস লাগবে, সেটা হচ্ছে ইউলার যে ফর্মুলাটা আছে বা ইউলার ফর্মটা আছে জটিল সংখ্যার, সেটা কি r e to the power I theta, এটা সমান লেখা যায় যে r cos theta plus I sine theta. আরেকটা ফর্ম হচ্ছে ডি ময়ভার্স থিওরাম, যেটা আমরা জানি যে ডি ময়ভার্স থিওরাম, এটা হচ্ছে জটিল সংখ্যা যদি আমি একটা পাওয়ার দিতে চাই, অর্থাৎ এই যে আর আছে এটার উপর যদি আমি এন পাওয়ার দিতে চাই, বা r e to the power I theta এটার উপর যদি আমি এন সংখ্যক পাওয়ার দিতে চাই, সেটা হয় r to the power n, তারপর হচ্ছে cos n theta plus I sine n theta, অর্থাৎ যে পাওয়ারটা উপরে এন দেই সেটা আর এর উপর পাওয়ার হিসেবে যায় এবং যে অ্যাঙ্গেলগুলো আছে ওটার সাথে গুণ হয়ে যায় ডিরেক্ট। তো এটার ডিটেলস আমরা হচ্ছে জটিল সংখ্যা চ্যাপ্টারে জানবো, আপাতত এই ফর্মুলাগুলো মনে রাখি। তো এই দুটো ফর্মুলা আমাদের কাজে লাগবে। এখন কিভাবে কাজে লাগবে আমরা দেখি। আমরা 1 নম্বর সমীকরণ থেকে দুইটা যেটা 1 নম্বর সমীকরণ থেকে কি দেখলাম, ওয়াই ওয়ান সমান 1 by 2 I a minus 1 to the power n n factorial x minus I a, এই যে এই দুটা পার্ট আছে, একটা হচ্ছে এইটা আর একটা হচ্ছে এইটা, ঠিক আছে? আর minus 1 to the power n n factorial এগুলো হচ্ছে কমন। তো আমরা প্রথমে কি করব, ধরে নিব লেট এক্স সমান ধরবো আর কস থিটা, আর এ যেটা আছে এ সমান ধরবো আর সাইন থিটা। তাহলে আমরা আর সমান লিখতে পারি root over x square plus a square, আর থিটাকে লেখা যাবে tan inverse a by x, এটা আমরা ধরলাম, ঠিক আছে? তাহলে এখন আমরা 1 নম্বর সমীকরণ থেকে যে পাইছি x minus I a to the power minus n plus one, এইটাকে লেখা যাবে এক্স এর জায়গায় মান বসাই দেই r cos theta minus I r sine theta, আচ্ছা হ্যাঁ, তো ফার্স্ট ব্র্যাকেটই দেওয়া যাবে। তাহলে পুরাটার উপর মাইনাস এন প্লাস ওয়ান এই পাওয়ারটা বসবে। কেন আমি ধরলাম যাতে আমি অয়লারের ফরম্যাটটা নিয়ে আসতে পারি এবং এরপরে ডি ময়ভার্স থিওরামটা অ্যাপ্লাই করতে পারি। তাহলে এখানে যদি আমি ডি ময়ভার্স থিওরামটা অ্যাপ্লাই করি তাহলে হবে আর টু the পাওয়ার, এই যে আরটা তো মাইনাস, আর এর উপর পাওয়ার চলে যাবে এন প্লাস ওয়ান, ইন্টু, এখানে যদি সেকেন্ড ব্র্যাকেট দেই, কস পাওয়ারটা ভিতরে চলে যেতে পারে এন প্লাস ওয়ান, কসের মধ্যে মাইনাস আসলে কিছু যায় আসে না, মাইনাস এন প্লাস ওয়ান আর cos n plus one same মান, ইন্টু থিটা। আর এখানে হচ্ছে মাইনাস, দেখো minus sine minus n plus one, তাহলে মাইনাস এন প্লাস ওয়ান মাইনাসটা যদি বাইরে বের করি তাহলে plus i sine n plus one theta, এটা হচ্ছে পাইলাম। বা এটাকে লেখা যায় one by r to the power n plus one cos n plus one theta plus I sine n plus one theta. তাহলে সিমিলারলি আমরা যদি লিখতে পারি, x plus I a to the power minus n plus one, তাহলে এক্ষেত্রে কি শুধু হবে যে আগে যে চিহ্নটা ছিল এই চিহ্নটা শুধু মাইনাস প্লাসের জায়গায় মাইনাস হবে, কারণ এবার ওখানে প্লাসই আছে অলরেডি। তাহলে এটাকে আমরা লিখতে পারি যে one by r to the power n plus one cos n plus one theta minus I sine n plus one into theta, ঠিক আছে? এখানে কিন্তু অ্যাঙ্গেলটা হচ্ছে মাইনাস এন প্লাস ওয়ান, তাহলে সাইনের ভিতর যখন মাইনাস আসবে তখন সাইনের ওই মাইনাসটা বাইরে বের করে দিতে পারে, ঠিক আছে? তো এই দুটা হচ্ছে আমি পেলাম। এখন এই দুইটার ভ্যালু যদি আমি ইনপুট করি, অর্থাৎ এইটাকে যদি আমি 3 নম্বর সমীকরণ দেই আর এটাকে যদি আমি 4 নম্বর সমীকরণ দেই, এই 3 এবং 4-এর ভ্যালুটাকে যদি আমি 1 নম্বরে পুট করি, অর্থাৎ 3 এবং 4 এই দুইটা ইকুয়েশনের ভ্যালুগুলোকে আমি 1 নম্বরে নং এ বসিয়ে পাই। যদি আমি বসাই তাহলে কি হয় দেখো, yn সমান আসে 1 বাই 2 I, এটা তো বাইরে ছিল, minus one to the power n, তারপরে হচ্ছে n factorial into one by r to the power n plus one, এইগুলো হচ্ছে কমন। এরপর ব্র্যাকেটের মধ্যে যে আসবে হচ্ছে এক্স মাইনাস I A, এটার জন্য আসবে হচ্ছে cos n plus one into theta plus হচ্ছে I sine n plus one into theta, R plus minus আসবে হচ্ছে minus x plus I s cos theta, তাহলে এটা মাইনাসের জায়গায় আসবে cos n plus one into theta minus মাইনাসে plus I sine n plus one into theta, ঠিক আছে? তাহলে এটাকে আমি লিখতে পারবো যে One by two I a minus one to the power n n factorial divided by r to the power n plus one, আর এই জায়গাতে থাকবে হচ্ছে two I sine n plus one into theta. এই কস কস আর কস কাটা যাবে আর কি, তাহলে এই টু আর এই টু কাটা যায়, এই আই এই আই হচ্ছে কাটা যায়। তাহলে এখান থেকে লেখা যায়, আমি একবার লিখতে পারবো ওয়াই এন সমান হচ্ছে minus one to the power n n factorial divided by a into r to the power n plus one, আর এখানে লিখতে পারবো হচ্ছে sine n plus one theta, যেখানে দুইটার পরিচয় মনে রাখতে হবে, আর সমান হচ্ছে root over x square plus a square, আর থিটা সমান ছিল tan inverse a by x। এই হচ্ছে আমাদের সমাধান, এইটা হচ্ছে আমাদের সমাধান, যে ওই ফর্মেট যদি থাকে তাহলে এনতম অন্তরজ হবে এরকম। তাহলে এখন আমরা একটু প্রথমের ম্যাথটাতে যাই, যে y is equal to tan inverse x। তাহলে এটা কিভাবে করব? তাহলে এটাকে যদি তুমি একবার ডিফারেন্সিয়েট করো তাহলে দেখবা tan ইনভার্সকে ডিফারেন্সিয়েট করলে ওয়ান প্লাস এক্স স্কোয়ার, অর্থাৎ এবার ফরম্যাটটা হয়ে গেছে x square plus one square, অর্থাৎ এ এর মান জাস্ট ওয়ান পুট করবা, এর মান ওয়ান পুট করলে যেটা আসবে সেটাই হচ্ছে এটা সমাধান। তো তোমাদের জন্য আর কি এইচ ডাব্লিউ থাকবে, এইচ ডাব্লিউর ম্যাথটা হচ্ছে এইটা, যে তুমি এই ধরনের একটা ম্যাথ করবা, সেম ম্যাথ আর কি, যে তুমি এটা করতে পারো y is equal to sin inverse 2x divided by 1 plus x square, or আরেকটা করবা সেটা হচ্ছে y is equal to tan inverse 1 plus x divided by 1 minus x। এই দুটা ম্যাথ হচ্ছে তোমার এইচডব্লিউ থাকবে, এই দুটা ম্যাথ সমাধান করে কমেন্ট সেকশনে উত্তরটা দিতে পারো। তো আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।